প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব 2025 সাল চলছে, 2026 সালে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচন হতে চলেছে, মূলত আমার যেটা ধারণা, বিশ্লেষণ, শুভেন্দু অধিকারী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, মানে বিজেপির মুখ হতে চলেছেন শুভেন্দু অধিকারী, তৃণমূলের মুখ হতে চলেছেন সম্ভবত অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি এটা প্রশ্ন রাখছি, সম্ভবত আমার মতামত রাখছি, যদিও এ বিষয়ে আপনারা মতামত দেবেন, প্রিয় বন্ধুরা জানাবেন যে আমার বিশ্লেষণ এই মুহূর্তে বিজেপির মুখ হতে চলেছেন শুভেন্দু অধিকারী, তৃণমূলের মুখ হতে চলেছেন অভিষেক ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি এই ভোটে কি মুখ্যমন্ত্রীর প্রজেক্ট থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু তারপরে অভিষেক ব্যানার্জি মুখ কীভাবে হয়ে উঠছে আমি বিশ্লেষণটা করছি। আপনারা একমত হতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন। অমিত শাহজি কিছুদিন আগে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন। তার আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসেছিলেন। তার আবার 48 ঘন্টার মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি এসেছিলেন। তো অমিত শাহজি একটি সভাতে বক্তব্য দিতে গিয়ে শুভেন্দু অধিকারীর যখন নাম পরিচয় করে দিচ্ছেন, তখন শুভেন্দু অধিকারীকে বলছেন যে যিনি দাঁড়ালেই দিদি ভয় পান। মানে যিনি বলতে গেলে শুভেন্দু অধিকারীকে উল্লেখ করে বলছেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী দাঁড়ালেই নাকি মমতা ব্যানার্জি ভয় পান। তার মানে তিনি কটাক্ষ করছেন যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে মমতা ব্যানার্জি ভোটে দাঁড়িয়ে হেরেছেন 2021 সালের বিধানসভা নির্বাচনে, সেটাকে কটাক্ষ করে শুভেন্দু অধিকারীর পরিচয় করে দিচ্ছেন যে যিনি দাঁড়ালেই দিদি ভয় পান। স্বাভাবিকভাবেই বিজেপির মহলে কিন্তু এই রকম একটা চর্চা, আলোচনা শুরু হয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির মুখ শুভেন্দু অধিকারী, তিনিই বিজেপির মুখ্যমন্ত্রী মুখ। এবং সারা বাংলাতে যদি দেখি, বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে একটা বড় সংখ্যার কর্মী সমর্থক শুভেন্দু অধিকারীকে কিন্তু তাদের নেতা মানছেন, তারা মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে চাইছেন বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। এবং আমি আমার ভিডিওতে দেখেছি যে তারা মুখ্যমন্ত্রী হিসেবে, মুখ হিসেবে মানে যে কমেন্টগুলো পড়ে তার 70-80% কিন্তু শুভেন্দু অধিকারীকে চায় তারা। তার মধ্যে দ্বিতীয় স্থানে কিন্তু আছে Dilip Ghosh. Dilip ঘোষেরও কিন্তু একটা অনুগামী রয়েছে। তো এই ভিডিওতেও আমি মতামত আশা করছি যে বিজেপির মুখ কি তাহলে শুভেন্দু অধিকারী হতে চলেছে, জানাবেন বন্ধুরা। এবার তৃণমূলের পক্ষ থেকে কিভাবে অভিষেক ব্যানার্জি মুখ হয়ে উঠতে পারে? মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, তার রাজনৈতিক যে গ্রাফ একবার তত্তর করে মানে উঠেছে, লিফটের মতো করে উঠেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো শুধু কি মমতা ব্যানার্জির ভাইপো বলেই কি অভিষেক ব্যানার্জির উত্তরণ ঘটেছে? তার মধ্যে যে একটা সাংগঠনিক পাওয়ার, তার মধ্যে যে একটা ডাইনামিক লিডারের একটা পাওয়ার রয়েছে, তার যে একটা কমান্ডিং ভয়েস রয়েছে, তিনি সুবক্তা, তিনি কর্মীদের উজ্জীবিত করতে পারেন, কর্মীদের মোটিভেট করতে পারেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। যদিও শুভেন্দুবাবু বিরুদ্ধেও অনেক অভিযোগ রয়েছে, আবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ রয়েছে। বিশেষ করে শুভেন্দু বাবুর বিরুদ্ধে নারদার কাণ্ডের অভিযোগ রয়েছে, আবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন অভিযোগ রয়েছে, দুজনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে। কিন্তু তৃণমূল যেটা অভিষেক ব্যানার্জিকে এগিয়ে দিতে চাইছে যে এই যে 2026 সালে তৃণমূল জিতলে হয়তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু একটা সময় আসলে হয়তো যেমন বামেরা জ্যোতি বসুকে সরিয়ে ক্ষমতায় থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্যকে কিন্তু মুখ্যমন্ত্রী করে নিয়েছিলেন, তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে বুদ্ধদেব ভট্টাচার্য আবার নির্বাচনে গিয়েছিলেন। তারপরে একটা সময় কিন্তু তিনি মুখ্যমন্ত্রী সরাসরি দল পাওয়ারে থাকাকালীন কিন্তু মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছিলেন, তার আগে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেরকম কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 2026 সালে তৃণমূল ক্ষমতায় আসলে মমতা ব্যানার্জি হয়তো মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু পরবর্তীকালে এই 26 সালে জিতলে একবার 31 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে তৃণমূল কংগ্রেস যদি যেতে, সেক্ষেত্রে কিন্তু এই 31 সালের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে যেতে পারেন। দেখুন, কিছুদিন আগে যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিলেন যখন যে ভারতের বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতা, বিভিন্ন দলের নেতা, তাদেরকে বাছাই করে অপারেশন সিঁদুর, যেটা পাকিস্তানের কে যে ভারত পাল্টা আক্রমণ করেছে, প্রত্যাঘাত করেছে, মানে পাল্টা প্রত্যাঘাত দিয়েছে, যে পহেলগাঁও যে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলার প্রতিবাদ স্বরূপ পাল্টা প্রত্যাঘাত করেছিল ভারত, অপারেশন সিঁদুর নামে প্রত্যাঘাত করেছিল ভারত। সেই অপারেশন সিঁদুরের কথা বিশ্বর কাছে তুলে ধরার জন্য যে প্রতিনিধি দলগুলো করেছিল কেন্দ্রীয় সরকার, সেখানে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে ইউসুফ পাঠানকে রাখা হয়েছিল। ইউসুফ পাঠান, যিনি একজন প্রাক্তন ক্রিকেটার এবং এতে বহরমপুরের সাংসদ তিনি, ইউসুফ পাঠান। তো সেই বহরমপুরের সাংসদ, মুর্শিদাবাদের বহরমপুর, সেই ইউসুফ পাঠানকে কিন্তু তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত প্রতিনিধি দলে রাখেনি, যে না, আমাদের প্রতিনিধি আমরা ঠিক করবো আমাদের দল থেকে কারা কাকে পাঠাবো। শেষ পর্যন্ত কিন্তু মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে সেই অপারেশন সিঁদুর নিয়ে বিশ্বের কাছে যে তুলে ধরা, সেটা কিন্তু অভিষেককে রাখা হয়। তারপরে অভিষেক ব্যানার্জি কিন্তু গিয়েছেন প্রতিনিধি দলে। তাই তৃণমূলের পক্ষে যে অভিষেক ব্যানার্জিকেই মুখ করে তুলে ধরা হচ্ছে সেটা বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু যেমনই মমতা ব্যানার্জিকে মানুষ মানেন কর্মী সমর্থকরা, তেমনই কিন্তু অভিষেক ব্যানার্জিকে মানেন। আর কোনো নেতাকে কিন্তু এতটা মান্য তৃণমূলের নেতা কর্মীরা করেন না, মান্যতা দেন না। আবার যদি ধরি যে মমতা ব্যানার্জিকে কিছু সিনিয়র লিডার আছেন যারা মমতা ব্যানার্জিকে মানেন, অভিষেক ব্যানার্জিকে কিন্তু প্রকাশ্যে তাদের নেতা বলতে একটু কুণ্ঠাবোধ করেন, কিছু সিনিয়র নেতা আছেন, তারা কিন্তু এই 2026 সালের নির্বাচনের পরে খুব একটা শক্তিশালী জায়গায় থাকবেন না এবং তারা হয় অভিষেক ব্যানার্জিকে মেনে নেবেন, নাহলে কিন্তু তারা একটা সাইড হয়ে যাওয়ার চান্স আছে। আর দলের মধ্যে কিন্তু অভিষেক ব্যানার্জির অনুগামীর সংখ্যাই বর্তমানে সংগঠনে বলুন, জনপ্রতিনিধিদের জায়গাতে বলুন, অনেকটাই কিন্তু এখন শক্তিশালী। 2026-এর নির্বাচনে কিন্তু অভিষেক পন্থীদের একটা বড় সংখ্যার মানুষ কিন্তু তারা বিধানসভা নির্বাচনে টিকিট পাবেন। সেই সঙ্গে সংগঠনের জায়গাতেও কিন্তু অভিষেকপন্থীরা এখন শক্তিশালী হয়ে উঠছে এবং উঠেছে। সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে দেখলে বোঝাই যাচ্ছে যে আগামী বিজেপির মুখ শুভেন্দু অধিকারী, যাকে কেন্দ্রীয় নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে, যাকে কর্মীর সমর্থকরা তারা মনে করছে তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন, যেখানেই তৃণমূলের অন্যায় অবিচার কর্মীদের প্রতি অত্যাচার হচ্ছে সেখানে তিনি ছুটে যাচ্ছেন, সারা বাংলা তিনি মানে তোলপাড় করে ফেলছেন, চষে বেড়াচ্ছেন, তার মতো আর বিজেপির আর কোনো নেতা পাচ্ছে না। তাই বিজেপির মুখ স্বাভাবিকভাবেই কিন্তু শুভেন্দুবাবু হয়ে উঠছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যে একজন মমতা ব্যানার্জির পরে যে দক্ষ যোগ্য একজন সাংগঠনিক লিডার, যার জনপ্রিয়তা রয়েছে, যার প্রভাব রয়েছে, যিনি সুবক্তা, সমস্ত দিক থেকে অভিষেক যে যোগ্য একজন লিডার সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আগামী যে পশ্চিমবঙ্গের রাজনীতি সেটা কিন্তু এই দুই মুখকে কেন্দ্র করে তৃণমূল এবং বিজেপির মধ্যে হতে চলে যাচ্ছে। অন্যদিকে যদি আমরা বামেদের মুখ হিসাবে কিন্তু যদি দেখি, আগামী 26 সালের নির্বাচনে কিন্তু বামেদের মুখ হয়ে ওঠার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে, সেটা মীনাক্ষী মুখার্জির। বন্ধুরা, এটাও জানাবেন যে বামেদের মুখ কি এই মুহূর্তে একবারে ঘোষণা করে দেওয়া উচিত মীনাক্ষী মুখার্জিকে? কারণ মীনাক্ষী মুখার্জির যে জনপ্রিয়তা বামেদের আর কোনো লিডারের সেটা নেই। মীনাক্ষী মুখার্জি একার ডাকে যুবনেত্রী হিসাবে ডিওয়াইএফআই এর ডাকে তিনি কিন্তু ব্রিগেড ভরিয়ে ফেলতে পারেন। যুবনেত্রী হিসাবে তিনি ব্রিগেড সমাবেশ ডেকে তিনি কিন্তু একার ক্ষমতায়, যদিও বামেরা মনে করে একার ক্ষমতায় নয়, একটা সার্বিক সবার প্রয়াসে, কিন্তু মীনাক্ষী মুখার্জির ডাকে ব্রিগেড কিন্তু একবারে মানে কানায় কানায় পূর্ণ করতে পারে। মীনাক্ষী মুখার্জির যে জনপ্রিয়তা বামেদের মধ্যে রয়েছে, বাম নেতা কর্মী সমর্থকদের মধ্যে, সেটা কিন্তু আর কোনো লিডারের নেই। এবং তাই একদিকে তৃণমূলের মুখ অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়ে উঠবে 2026 সালের নির্বাচনকে কেন্দ্র করে বা তার পরবর্তীতে, অন্যদিকে বিজেপির মুখ হয়ে উঠবে শুভেন্দু অধিকারী, তৃণমূলের অভিষেক ব্যানার্জি এবং বামেদের মুখ হয়ে উঠবে কিন্তু যেটা মনে হচ্ছে মীনাক্ষী মুখার্জি। আগামী দিনে কিন্তু তিন রাজনীতির কর্ণধার পশ্চিমবাংলায়। এখন শেষমেশ বাজিমাত করবে কার নেতৃত্ব, কার নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, সেটাই এখন দেখার। প্রিয় বন্ধুরা, আপনারা এই বিষয়ে অবশ্যই মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন অনুরোধ রইল। লাইক করবেন, মতামত জানাবেন। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য প্রিয় বন্ধুরা অনেক অনেক শ্রদ্ধা রইল, সম্মান রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সবার প্রতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সৃষ্টিকর্তা আপনাদের প্রতি করুণা বর্ষণ করুন, দয়া বর্ষণ করুন, কৃপা বর্ষণ করুন এবং মহান সৃষ্টিকর্তার ভালোবাসা আপনারা সবাই লাভ করুন, এই কামনা করি। জাতি ধর্ম নির্বিশেষে সবার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, শুভকামনা।